আসসালামু আলাইকুম। আমি আজকে বাসাল যাচ্ছি। এই বাসাল যেতে যেতে আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। মায়ের গর্ভ থেকে আমার যে জীবন যুদ্ধ শুরু হচ্ছে সেটাই আপনাদের কাছে আজ আমি শেয়ার করব। আমার বড় এক ভাই এক বোন, বড় বোনের পরে ভাই। আমার বড় বোনের বয়স যখন চার বছর তখন আমার ভাইয়ের বয়স দুই বছর। আর তখনই আমি মায়ের গর্ভে আবারও এসে পড়ি অনাকাঙ্ক্ষিতভাবে। তখন আমার বাবা মা চিন্তা করলো যে আমার দুইটা ছোট ছোট ছেলে মেয়ে, আবার আরেকজন আসতেছে, তখন হয়তো আমাকে পালানোর জন্য খুব কষ্ট হবে এবং আরও দুই ভাই বোনের অনেক সমস্যা হবে এবং তাদের লালন পালন করতে কষ্ট হবে। সেজন্য আমার মা বাবা চিন্তা করলো যে আমাকে আমাকে এই আমাকে এই নষ্ট করে ফেলাটাই উত্তম। তখন আমার মা বাবা দুজনেই ডাক্তারের পরামর্শে আমাকে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করলো এবং ভাবলো যে আরও দুইটা বাচ্চা আছে, তখন এখন যদি আমি আরেকটা বাচ্চা নিই তখন ওই দুইজন পালনে খুব কষ্ট হবে। আর গ্রাম অঞ্চলে বাড়ি, একা দুইটা বাচ্চা পালন করা হচ্ছে, সংসার চালাতে হচ্ছে, সেজন্য আমার মায়েরও অনেক সমস্যা হচ্ছে। তাই আমার মা বাবা চিন্তা ভাবনা করে ডাক্তারের পরামর্শে আমাকে ওষুধের ধারা, এই যখন আমি মায়ের গর্ভে এক মাসের গর্ভে তখন থেকেই সে ডাক্তারের পরামর্শে ইঞ্জেকশন দিল। কিন্তু এক মাসের কালে ইঞ্জেকশন দেওয়ার পরেও আমার আমি মায়ের গর্ভপাত হলাম না। যখন মা বাবা দেখলো যে না, বাচ্চাটি এক মাসের কালেও গর্ভ এই নষ্ট হলো না, তখন দ্বিতীয় আবার দুই মাস কালে আবারও আরেকটা ইঞ্জেকশনের মাধ্যমে বাচ্চাটি নষ্ট করার চিন্তা ভাবনা করে। কিন্তু দুই মাস কালেও বাচ্চাটি আর নষ্ট হলো না। তখন মা বাবা চিন্তা করলো তৃতীয় মাসেও বাচ্চাটি নষ্ট করার জন্য অনেক চেষ্টা করলো, তাতেও বাচ্চাটি নষ্ট হলো না। শেষমেশ চতুর্থ মাসেও চেষ্টা করার পরে যখন ব্যর্থ হলো তখন ভাবলো যে না থাক, এই বাচ্চাটি সহজে নষ্ট হবে না। আর অনেক চেষ্টা করে যখন বাচ্চাটি নষ্ট হলো না তখন এই বাচ্চাটি রেখে দেওয়ার পরিকল্পনা সিদ্ধান্ত নিল আমার বাবা আর মা। দশ মাসকালে মানে দশ মাসকালে যখন আমার জন্ম হলো তখন আমি অনেক অসুস্থ এবং রোগ মুখ রোগ রোগ শোকে জর্জরিত একটা শিশু হিসেবে জন্ম নিলাম। জন্মের পর থেকেই যখন জন্মের পর যখন অনেক কান্নাকাটি করছিলাম তখন মা অনেক চেষ্টা করলো আমাকে বুকের দুধ খাওয়ানোর, কিন্তু আমি মায়ের বুকের দুধ একদমই গ্রহণ করলাম করিনি। তখন মা বাবা খুব চিন্তিত হলো। বারবার চেষ্টার পরেও দেখা গেল যে বুকের দুধটি গ্রহণ করা হয়নি। জন্মের পর থেকে অনেক রোগ শোকের কারণে জন্মের পর থেকেই ছড়িঘর থেকেই আমাকে অনেক ডাক্তার কবিরাজ দেখানো হলো এবং অনেক চিকিৎসা করা হলো। আমি কখনো জন্মের পর থেকে দিন রাত শুধু কান্না করতাম, সেজন্য অনেক ডাক্তার কবিরাজ দেখালো যে কোনো সমস্যা হলো নাকি, কোনো ভূতে ধরলো কিনা, জিনে ধরলো কিনা, কিন্তু কোনো মতেই আমার কান্না থামাতে পারিনি। দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আমি কান্না করতাম। শুধু খাওয়ার টাইমটুকু আমি যখন খেতাম তখনই কান্নাটা থাকতো না। জন্ম হওয়ার পর থেকে যখন একদিন দেখলো, দুই দিন দেখলো, সাত দিন দেখলো, দশ দিন দেখলো, কোনো মতে আমার মায়ের গর্ভের দুধ আমি পান করিনি। তখন আমাকে গরুর দুধ, ছাগলের দুধ এবং কৌটার দুধ খাওয়ানো হলো, খাওয়ানো হতো। কোনো ডাক্তার কবিরাজ কোনো চিকিৎসায় আমি আর সুস্থ হইনি। সাত আট মাস বয়স হয়ে গেল, সারাক্ষণ শুধু কান্না আর কান্না। তখন তখন পাশের এক গ্রামে যখন পাশের এক গ্রামে দেখলো যে একটা অনেক বড় একটা ফকির আছে, যে ফকির নাকি যে বাচ্চা সুস্থ হয় বা ভালো হয়, বেঁচে থাকে, সেই বাচ্চাকে দিকে তাকায়, আর যে বাচ্চা সুস্থ হয় না, মারা যায়, সেই বাচ্চার দিকে তাকায় না। সেই কবিরাজের কাছে নেওয়ার পরেই কবিরাজটি অন্যান্য বাচ্চার দিকে তাকালো, কিন্তু আমার আমার দিকে ফিরেও তাকালো না। তখন আমার মা বাবা ধরেই নিল যে আমি আর বাঁচবো না, আমি অল্প দিনের আয়ু নিয়ে পৃথিবীতে এসেছি। মা তখন খুব কষ্ট ভরা মন নিয়ে বাসায় ফিরে এলো।